দর্শকবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের আজকের আবহাওয়া বুলেটিনে। আজ আমরা জেনে নেব দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে। প্রথমে জানাই দক্ষিণবঙ্গের খবর। শনিবার দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই তালিকায় রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ২-৪ পরগনা, দক্ষিণ ২-৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। তবে কোনো জেলাতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, তাই কোনো রকম সতর্কতাও জারি করা হয়নি। এবার জেনে নেব উত্তরবঙ্গের খবর। উত্তরবঙ্গের তিনটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে শনিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই এই তিন জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বাকি পাঁচটি জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার অনেকাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে এই পাঁচটি জেলায় কোনো সতর্কতা জারি করা হয়নি। এবার আসি কলকাতার আবহাওয়ার খবরে। শনিবার কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে, কিছু এলাকায় বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে ৩-২ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার এক বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এটা মহালয়ার আগে শেষ রবিবার এবং বৃষ্টি সেই উৎসবে বাধা দেবে না। এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর। আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।